পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও। সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is
breaking news everyone, ভারতের জনপ্রিয় নায়ক বা সুপারস্টার যাকে বলা হয় আর কি জিৎ, সেই জিৎ অবশেষে আমাদের সুপারস্টার শাকিব খানের যে রাজকুমার মুভিটা আছে সেই মুভিটা হলে গিয়ে কিন্তু দেখলেন এবং তার কিন্তু রিভিউ দিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে একটা পিকে ভাইরাল, যেখানে হচ্ছে জিতের বুকে কিন্তু রাজকুমার মুভির যে পোস্টার সেই পোস্টার লাগানো, মানে বুঝতেই পারছেন গেঞ্জিতে জিৎ তার টাকা দিয়ে হচ্ছে রাজকুমার মুভির পোস্টার লাগালেন এবং শাকিব খানের যে ব্যানার আছে রাজকুমারের সেই ব্যানারে দাঁড়িয়ে কিন্তু ছবিও তুললেন। এগুলা জিৎ তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে শেয়ার করলেন। বলেন যে হচ্ছে সাকিব আর আমরা হচ্ছে ভাই ভাই, আমরা যেহেতু একই সেক্টরে কাজ করি তো আমাদের মধ্যে কোনো হিংসা বিভেদ কোনো কিছু নাই, আমরা দুজন হচ্ছে ফ্রি মাইন্ডের মানুষ বা দুজনের মধ্যে খুবই মিল। আমি হচ্ছে শাকিব খানকে খুব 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 বেশি ভালোবাসি, শাকিব খানও আমাকে ভালোবাসে। তো শাকিব খানের সাথে আমার প্রায় সময় ফোনে কথা হয় বা ফোনে আলাপ হয়। শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি, তাই শাকিব খানের এই মুভিটা আমি দেখতে গেলাম। যেহেতু এই মুভিটা হচ্ছে সুপার ডুপার হিট হয়েছে, এই কারণে আমি হচ্ছে হলে গিয়ে এই মুভিটা দেখলাম। তবে দেখে আমি হচ্ছে আমার চোখের জল ধরে রাখতে পারলাম না, কারণ লাস্টে শাকিব খানের যে একটা সিন ছিল সেটা একদম অসাধারণ। কি বলবো যে মায়ের সামনে হচ্ছে ছেলের যে মৃত্যু, যে করুণ একটা সিন ছিল, সেই সিনটা দেখে কিন্তু দেব নিজেই কিন্তু কাঁদলেন। দেব বললেন যে এইরকম মুভি আমিও এর আগে করি নাই। তবে শাকিব খানের যে অভিনয় সেটা একদম অসাধারণ, সুপার ডুপার হিট। শাকিব খানের ধারে কাছে কেউ কখনো যেতে পারবে না, বরঞ্চ আমিও যেতে পারবো না, কারণ আমার চাইতে কিন্তু শাকিব খান এগিয়ে আছে। ভারতে কিন্তু শাকিব খানের হচ্ছে ফ্যান ফলোয়ার অভাব নেই, অনেক অনেক ফ্যান ফলোয়ার আছে। আমি প্রায় জায়গাতে গেলেই বলে যে সাকিব খান কেমন আছে, শাকিব খানের সাথে কথা হয়নি। সো দেব কিন্তু এমন কথাই সবাইকে জানালেন। সো বুঝতেই পারছেন যে শাকিব খান আর দেবের ভালোবাসা বা বন্ধুত্বটা কেমন। সো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিন।